এই মন্দিরটা যেটা দেখছো এটা হরিচাঁদ ঠাকুরের, কিন্তু এটা ভেতরটা লক করা আছে, যাওয়া যাচ্ছে না, নাহলে তোমাদেরকে ভেতর থেকে দেখাতাম। এটা হচ্ছে অজয় নদীর ব্রীজ। এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ। হরিচাঁদ ঠাকুর। তোমাদের নদীর বাঁকটা দেখাবো, যেখানে এখন কাশফুলগুলো মানে ঝরে যাওয়ার টাইম হয়ে গেছে। যখন প্রথম হয়েছিল তখন মানে চারিদিকটা সাদায় সাদা হয়েছিল। শান্তিনিকেতন থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই অজয় নদীর এই শ্মশানটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে শ্মশান। ব্রিজ থেকে এটা অনেকটাই দূরে। আমি এখন রয়েছি শ্মশান মন্দিরে। এই মন্দিরটা যে প্রথমে যে মন্দিরগুলো দেখালাম সেটা ছিল হচ্ছে শিব ঠাকুর আর কালী মন্দির। আর এখন যে মন্দিরে দাঁড়িয়ে আছি এখান থেকে এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। চলো দেখতে থাকো। আজকে চ্যানেলে যারা প্রথম আছো চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এই যে চারিদিকটা দেখছো, চারিদিকটায় প্রায় বাগান করা রয়েছে। এই বাগানটার উদ্যোক্তা পুরোটাই এখানের দেবনাথ বাড়ি। তারা এখানে খুবই প্রসিদ্ধ এবং জনসেবার স্বার্থে অনেক কিছু কাজ করছে। এখানে দেখতে পাচ্ছ এটা একটা স্টেজ। এখানে যে শিব ঠাকুরের মন্দিরটা তোমরা দেখলে কালী ঠাকুরের পাশে, সেই মন্দিরটাতে শ্রাবণ মাসে অনুষ্ঠান হয়, মানে শিবের মাথায় জল ঢালার যেমন অন্যান্য জায়গায় হয়, এখানে তখন অনুষ্ঠান করার জন্য এখানে একটা দেখো অনুষ্ঠান মঞ্চ রয়েছে। কলকাতা থেকে এতটা দূরে ভাবাই যায় না, এতটা সুন্দর মনোরম পরিবেশ। এমনিতেই শান্তিনিকেতনের যেহেতু কাছে, লোকসংস্কৃতি সাংস্কৃতিক সব কিছু ছোঁয়াই তোমরা এখানে পেয়ে যাবে। আশেপাশে যে পিলারগুলো রয়েছে সেগুলো তো দেখো কি অপরূপ ছবি আঁকা রয়েছে।
পরিবেশটা খুবই মনোরম, শান্ত পরিবেশে কিছুক্ষণ সময় নিরিবিলিতে কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। পাশে দেখো এখানে রয়েছে একটা ছোট মঞ্চ, এখানে চাইলে মানুষ সারাদিন রেস্টও নিতে পারে। এখানে একটা রয়েছে বেদি বাঁধানো, যেখানে মানুষ হয়তো বিশ্রাম নেয়। পাশেই একটা রয়েছে মনোরম পার্ক, যেখানে ছোট কচিকাঁচারা বিকেলবেলা হলে ভিড় করে। তার পাশেই রয়েছে ছোট্ট একটা বাগান, ফুলের বাগান। এই হচ্ছে অজয় নদী। এখন স্রোত চলছে, জোয়ার আছে, দেখো দেখতে পাচ্ছ হয়তো তোমরা। চারিদিকটা শুধু সাদা হয়ে রয়েছে। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি, কিন্তু দেখো পুরো যে দেখতে পাচ্ছ যা, এগুলো সব ধান ক্ষেতের মতো পুরো চারিদিক সাদা হয়ে রয়েছে, মাঝখানে শুধু অজয় নদীর বাঁকটা দেখা যাচ্ছে। আর ওই পাশে রয়েছে একটা ঘাট, এখানে এখন দশমী বিসর্জনের কাজ চলছে। মূর্তি বিসর্জন এখানে হয় না, কিন্তু পট বিসর্জনের যে প্রথাগুলো থাকে সেগুলো এখানে হচ্ছে। আর দেখো নদী ধরে যতদূর তোমাদের দেখাবো পুরোটাই সাদা, এগুলো সবটাই হচ্ছে কাশবন। দেখতে পাচ্ছ এই যে সাদা মেঘের মতো অংশগুলো, এগুলো সবই কাশবন। কি অপরিসীম সুন্দর, না দেখলে সামনে থেকে বুঝবে না, ভিডিওতে হয়তো পুরোটা বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে অজয় নদীর ব্রিজ। এই
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিও। পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পাওয়ার জন্য কমেন্ট করে জানিও কি ভালো লাগলো, কতটা ভালো লাগলো, পরবর্তীকালে কি দেখতে চাও সেটাও জানাতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।